বন্ধুরা, কেমন কুয়াশা পড়েছে আজকে। এখন কটা বাজে বলুন? আজকেই প্রথম এরকম কুয়াশা পড়েছে। তো দেখুন রাস্তার চেহারা, কিছু বলার নেই। চারিদিকে প্রচণ্ড কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। আজকেই প্রথম এরকম কুয়াশা পড়েছে। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। আজকেই প্রথম। এখন কটা বাজে? এখন বাজে আটটা কুড়ি। তো এই হয়েছে এখন ময়নাগুড়ির অবস্থা, আমাদের প্রিয় ময়নাগুড়ি। তবে দেখতে খুব ভালো লাগছে, অনেকদিন পর দেখতে পাচ্ছি, প্রচণ্ড ভালো লাগছে। দেখুন বন্ধুরা, রাস্তা ফাঁকা। বন্ধুরা, একটা বাচ্চা মেয়েকে পাওয়া গেল। কিরে, কোথায় গেছিলি?
দোকানে গেছিলাম।
কেন
ওই যে সে- সে খরচা আনতে গেছিলাম একটু।
এত কুয়াশা পড়ছে রে বাপরে!
সেই কুয়াশা না হলো জেঠু, এদিক ওইদিক সেই কুয়াশা, এদিকেও দেখা যাচ্ছে না, ওইদিকেও দেখা যাচ্ছে না, একদমই দেখা যাচ্ছে না।
হ্যাঁ, হুম
আমার নাম সুবর্ণা দাস। একদম এদিকে অন্ধকার, ওদিকে অন্ধকার, যে একদিকে যদি বাড়ির থেকে বের হই এদিকেও দেখা যায় না, ওইদিকেও দেখা যায় না।
হুম হুম ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি যাও, বাড়ি চলে যাও।
মানে হ্যাঁ, টাটা,
হ্যাঁ, tata, good night.
Good night.
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, একটা বাচ্চা মেয়ে খরচা নিয়ে বাড়িতে যাচ্ছে। ভালো লাগছে, অনেক দিন পর পেলাম এরকম কুয়াশা। রেল যাচ্ছে, রেলের আওয়াজটাও পাওয়া যাচ্ছে। আমাদের বাড়ির থেকে রেল লাইন বেশিটা দূরে না। দেখেছেন বন্ধুরা, কেমন কুয়াশা পড়েছে, সত্যি অসাধারণ লাগছে। এর ভেতরে তো লাইটই লাইট, একদম মানে দিন বলে মনে হবে। কোনোদিন আপনাদের দেখিয়ে দেব রাতের বেলায় এর ভেতরটা। প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো আজকের দিনের সবচেয়ে খাওয়ার মেনু খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। একদম আঠা আঠা করে খিচুড়ি হবে। ওহ, গরম গরম একদম। রাস্তায় একদম লোক নেই। তো ঠিক আছে, রাখছি বন্ধুরা, ভালোই রাত হয়েছে, কেউ নেই, আমিও বাড়ি ঢুকে যাই। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.